শুক্রবার সাত সকালেই বিহারের সুপালে ভেঙে পড়ল নির্মাণাধীন ব্রিজ। শুক্রবার সকাল 7টা নাগাদ আচমকাই এই ব্রিজ নির্মাণের কাজের সময় ভেঙে পড়ল ব্রিজটি। আর এই ঘটনায় প্রায় 30 থেকে 40 জন ভাঙা অংশ নিচে চাপা পড়েছে বলে অনুমান করছে স্থানীয়রা। যদিও এই ঘটনা ঘটেছে সকাল 7টা নাগাদ, তবে ঘণ্টাখানেক পেরোলেও সেখানে পৌঁছায়নি কোনো সরকারি আধিকারিক। তবে এ ঘটনায় এক শ্রমিকের মৃত্যু নিশ্চিত করা হয়েছে বলে জানা যায়। বেশ কিছু শ্রমিক পৃষ্ঠ হয়ে আহত হয়েছে। দুর্ঘটনার পর আশেপাশের লোকজন ঘটনাস্থলে এসে ভিড় জমিয়েছে বলেও জানা যায়।
10-15 को लिया वाला।